একবার এক সৎ এবং কর্মঠ ব্যক্তি তার বসের কাছে চাকরি ছেড়ে দেওয়ার আবেদন জানাতে যায় এবং কারণ হিসেবে জানায় যে এই অফিসে প্রচুর নেগেটিভিটি, মানুষ ঠিকমতো কাজ করে না, এখানে একে অপরের পেছনে পিএনপিসি করে, একে অপরের নিন্দে করে, কাঠি করে। বস প্রত্যুত্তরে খুব ঠান্ডা গলায় বলেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার চাকরি ছেড়ে দেওয়ার আবেদন গ্রহণ করব। তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। এক গ্লাস ভর্তি জল নিয়ে তুমি পুরো অফিস ঘুরে আসতে হবে, কিন্তু গ্লাস থেকে যেন জলের এক ফোঁটাও মাটিতে না পড়ে। এই ব্যক্তি ভাবল, এ আর কি এমন কঠিন কাজ। সে কথা মতো গ্লাস ভর্তি জল নিয়ে পুরো অফিসটা চক্কর দিয়ে বসের কাছে ফিরে এলো। এক ফোঁটাও জল মাটিতে পড়ল না। বস বললেন, বাহ, তুমি তো দুর্দান্ত কাজ করেছ। ঠিক আছে, তোমার চাকরি ছাড়ার অনুরোধ আমি গ্রহণ করলাম, কিন্তু তার আগে বলো, তুমি এই যে গ্লাস ভর্তি জল নিয়ে অফিস ঘুরলে, তুমি কাকে কাকে কি কি দেখলে? ওই ব্যক্তি বলল, না, আমি কাউকেই দেখিনি, শুধুমাত্র গ্লাসের দিকেই আমি নজর দিয়ে রেখেছিলাম, আর এভাবেই আমি চক্কর কেটে আপনার কাছে ফিরে এলাম। বস ওই ব্যক্তির দিকে খানিকক্ষণ তাকিয়ে ছোট্ট করে হেসে বললেন, এটাকেই বলে দুর্দান্ত কাজ। তুমি তোমার চারপাশে দেখলে প্রচুর নেগেটিভিটি দেখবে, কিন্তু তুমি সেটাকে এড়িয়ে যদি নিজের কাজের প্রতি ফোকাস থাকতে চাও, তাহলেই দেখবে গুণী এবং ধৈর্যশীল লোকের মতো কাজ করেছ তুমি। লোকটি বসের কথা সারমর্ম বুঝে চাকরি ছাড়ার অনুরোধপত্রটি ছিঁড়ে কুচি কুচি করে ডাস্টবিনে ফেলে শির দ্বারা সোজা করে নিজের ডেস্কে ফিরে গেল। একটা স্টিকি নোট পেপারের উপর লিখল, I am the best. এতক্ষণ শোনালাম কাহিনী পজিটিভিটি। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি অপর্ণা।